Hello everyone, good morning. তো সকাল সকাল দেখো আজকে আমাদের বাড়ি উনুন খোঁচা হচ্ছে, কেননা শীত পড়ে গেছে আর অনেক কাঠ রয়েছে, তাই ভেবেছি এবারে কাঠের জালেই রান্না করব।
সকাল সকাল মানে আমার হাজবেন্ড গিয়েছিল আমার বাপের বাড়ি, আর মা এই যে গাছের কুমড়ো আর এই যে একটা বড় লাউ পাঠিয়ে দিয়েছে। তো এই দুটো এখন কাটবো, কেটে পিসিকে হাফ দেবো, মানে আমি হাফ দেবো, আমার ঘরে অনেক সবজি আছে তো।
আজকে সকালের টিফিনটা আমার হাজব্যান্ডই বানিয়ে দিচ্ছে। আর যেহেতু গেস্ট আসবে তো তাদের জন্য রান্না করতে হবে, এর জন্য ব্যস্ত আছি। আর আমার ননদকে না আমি সেরকম একটা ঘরের কাজে লাগাই না, যেহেতু একা একাই পারি, তার জন্য আর ভাবি কি উনি তো সারা জীবন করে এসছে, এখন আর কেন করবে। তা আমি যতটা পারি, উনি যেহেতু অন্য একটা কাজ করে, তাই আমি ভাবি থাক উনি ওই কাজটাই করুক, তাহলে ওনার কিছু আর কি হাত খরচা হবে, আমি কাজগুলো করে ফেলি। আর আজকে দিদি সকাল সকাল উনুন বানাতে বসে পড়েছে। যেহেতু দিদি মানে ভালো উনুনটা বানায়, আমি একদমই বানাতে পারি না, তবে একবার বানিয়েছিলাম, ওই বানানোর পর দিদি আবার ঠিকঠাক করে দিয়েছে। এই মোটামুটি এখন 7টা বাজে, দেখো আমার ডাল মোটামুটি হয়ে গেছে। কি বলো তো আজকে প্রচণ্ড ব্যস্ত, ভেবেছিলাম দিদিকে একটু লাগাবো কাজে, বাট আমি উনুনটা বানাতে না আজকে অনেকটা টাইম লেগেছে, মাটি ছেনে মানে সব কিছু করে, তো আমার না সেই টাইমে কেটে বেছে রান্না হয়ে যাচ্ছিলো। তবুও শাকগুলো মাঝে এসে একবার আর কি মানে গোড়াগুলো ছাড়িয়ে ধুয়ে দিয়ে গেছে, এই কাজটাই করিয়েছি। আর আমি সমস্ত কাজই করে নিয়েছি। আর আমার বরকে দিয়ে রসুনগুলো ছাড়িয়েছিলাম। কি বলতো ওই তাড়াতাড়ি রান্না করতে হবে তো, আবার স্কুলে মেয়েকে আনতে যেতে হবে, তবে মাঝে মাঝে যখন না পারি তখন আমার ননদকে কাজে লাগাতেই হয়। যতক্ষণ না পারি আমি কিন্তু কোনো কাজে লাগি না। আর আমি মনে হয় আমি কাজ করতে করতে যতটা কাজ গুছিয়ে পারি, অন্য কেউ আসলে না আমি কিভাবে কাজ করি বা কোথায় কী জিনিস গুছিয়ে রাখি সেটা তার হয়তো বুঝতে অসুবিধা হয়। যেমন বাড়ি গেলে আমি ওরকম থতমত খেয়ে যাই, এটা হয়, মানে আমার সেই কাজটা আবার রিপিট করতে হয়। তার জন্য আমি ভাবি কি থাকগা আমি একাই করে নেবো, দ্বিতীয়বার আমি আবার কাজে কেন হাত দেবো।
গেছি তাড়াতাড়ি আজকে সমস্ত কাজ প্রায় কমপ্লিট করেছি, কেননা ক্যামেরা অন করে করিনি। তো মোটামুটি এখন 10টা 15 বাজে, এসে খালি বারান্দাটা মুছলে মোটামুটি আজকে আমার কাজ হয়ে যায়। মানসিকে নিয়ে আসে, ওকে খাওয়ানো, স্নান করানো, হোমওয়ার্ক করানো, এটাই যা কাজ। তো চলো যাই। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এই যে একটা প্যাক তৈরি করেছি, এটা এখন আমি মাথায় লাগাবো, কেননা আমার অত টাকা নেই যে মাসে মাসে গিয়ে চুলে হেয়ার স্পা করাবো। দেখি প্রথমবার ট্রাই করছি, যদি ভালো রেজাল্ট পাই অবশ্যই তোমাদের বাড়িতে মানে ট্রাই করতে বলবো। তো চলো এটা ফটাফট মেখে নিই। তো দেখো, এই দেখো এখন মাখতে বসে পড়েছি, আর এই যে মাখিয়ে দিচ্ছে ও, কেননা একার দ্বারা সম্ভব নয়। এইখান থেকে আবার নিয়ে খেও না বাবা, তুমি গুলাচ্ছ তাহলে গুলাতে হবে না, তুমি সাইডে সাইডে সরে যাও। হ্যাঁ তুমি খাও, ওকে একটু দিয়েছি ও খাচ্ছে।
এই যে এখন স্নান টান করে এসেছি, প্রায় আজকে ওই 2:30 বেজে গেছে। বুঝতে পারছো কতটা টাইম লেগে গেছে। তো গেস্ট এসে খেয়ে গেছে, তোমাদের আর দেখাতে পারলাম না। আজকে না পুরো হাঁপিয়ে গেছি সারাদিন কাজ করতে, বলতে পারো গাধার মতো খেটেছি আজকে সকাল থেকে। তারপরে এই যে আজকে আবার একটু হেয়ার প্যাক লাগিয়েছিলাম, আর এই শীত তো পড়ে গেছে। আমার না প্রচণ্ড ড্রাই স্কিন, যার জন্য এই সব আর কি লাগাতে হয়, না হলে এই হালকা শীতেই আমার যে অবস্থা। এটা হলো পরের দিন, সেদিন আর ভিডিও করিনি। ওই যে আমার জায়ের মেয়ে পুজো দিতে গেছিলো, সেইখান থেকেই প্রসাদ এনে দিচ্ছিল আর কি। দুদিন তো ভিডিও ঠিকমতো করা হয়নি, আগের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
সেগুলোই আজকে মাখা করতে বসেছি।
এদিকে ভীষণ টক টক খেতে ইচ্ছা করছিলো, আমি এখন বসে পড়েছি এই আর কি বলতো এটা, সরি নামটা ভুলে যাচ্ছি, কি জানো, আমলকি মাখাতে।
কি করে মাখা খাবো বুঝতে পারছি না, ভাবলাম থেতো করে খাই, হয়তো ভালো লাগবে।
ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে মাখিয়ে দিয়েছিলাম, বেশ দারুণ হয়েছিল।
ভালো
তো তোমরা কে কে এরকমভাবে খেয়েছো প্লিজ জানিও।
ভালো লাগে।
যাই হোক, এটা ভেবেছিলাম শুকা।
তো কালকে ভিডিওটা শেষ করিনি, এই যে আজও মানে ভয়েস দিতে এসে ভিডিওটা শেষ করলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দিও, নাহলে নোটিফিকেশানগুলো যাবে না। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।